কখনো কি মার্বেল দিয়ে খেলেছেন? ছোটবেলায় আমরা অনেকেই মার্বেল দিয়ে খেলতাম। তারপর বড় হওয়ার সাথে সাথে ওই মার্বেলের ব্যবহার আমাদের জীবনে নেই বললেই চলে। কিন্তু পশ্চিম আফ্রিকার ছোট দেশ গাম্বিয়াতে এই মার্বেলের রয়েছে বড় একটি ব্যবহার। চলুন জেনে আসি ঘটনাটা। পৃথিবী এখন আস্তে আস্তে উন্নত হচ্ছে। এই উন্নত পৃথিবীর সাথে তাল মিলিয়ে ভোটিং পদ্ধতির মধ্যেও আসছে পরিবর্তন। মানুষ এখন ব্যালট পেপার ছেড়ে ইভিএম পদ্ধতিতে ভোট দেওয়া শিখছে। কিন্তু এই গাম্বিয়া একটি দেশ যেখানে এখনো মার্গলির মাধ্যমে ভোট দেওয়া হয়। গাম্বিয়া দেশটির লোকজন এখনো অনেক নিরক্ষর, তাই তারা ব্যালট পেপারের প্রতীক কিংবা জনপ্রতিনিধিদের নাম ওইভাবে উচ্চারণ করতে বা পড়তে পারে না। তাই তাদের জন্য একটা সহজ পদ্ধতিতে ভোট গ্রহণ করা হয়। ভোট কেন্দ্রে ব্যালট বাক্সের পরিবর্তে সেখানে থাকে বড় বড় লোহার তৈরি ড্রাম। ওই ড্রামের উপরে লাগানো থাকে জনপ্রতিনিধিদের চেহারা সম্বলিত স্টিকার এবং তাদের প্রতীক। তারপর প্রত্যেকটি ভোটারকে দেওয়া হয় একটি করে মার্বেল। ভোটাররা তাদের পছন্দের প্রার্থীর ওই ড্রামে তাদের মার্গলি প্রবেশ করায়। তারপর নির্দিষ্ট সময় শেষে যখন ভোট দেওয়া শেষ হয়, তখন ড্রামগুলো খোলা হয় এবং মার্বেল গোনা হয়। যার ভাগ্যে যত বেশি মার্বেল, সে বিজয়ী। এই নির্বাচন পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে নিরক্ষর যে কেউ এই ভোটে অংশগ্রহণ করতে পারে এবং খুব কম ব্যয়ে এই নির্বাচনটা পরিচালনা করা সম্ভব। ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন করলে ব্যালট পেপারগুলো শুধু একবারই ব্যবহার করা যায়, কিন্তু তারা তাদের নির্বাচনের পর মার্বেলগুলোকে সযত্নে রেখে দেয় পরবর্তী নির্বাচনে ব্যবহার করার জন্য। কিন্তু আধুনিক নির্বাচন পদ্ধতির মানদণ্ডে এই পদ্ধতিটা কিছুটা দুর্বল, কারণ এখানে স্বচ্ছতার অভাব আছে। কেমন হয় যদি বাংলাদেশে এই পদ্ধতিতে নির্বাচন করা হয়?